Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। রেশনের খাদ্য সামগ্রী নিয়ে দুর্নীতি রাজ্যের পিছু ছাড়ছে না। রেশন দুর্নীতি নিয়ে জেরবার রাজ্যের শাসক দল তৃণমূল। রেশন দুর্নীতির দায়ে গ্রেপ্তার রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। এই ঘটনা তদন্ত চলছে। এরই মধ্যে রাজ্যের বিভিন্ন রেশন দোকান থেকে চাল গম পাচারের অভিযোগ উঠছে। আবার রেশন দোকান থেকে নিজেদের প্রাপ্য চাল গম নিয়ে বাইরে বিক্রি করে দেওয়ার অভিযোগ উঠছে গ্রাহকদের বিরুদ্ধে। এদিন এমনই এক ঘটনা ঘটল হুগলির বলাগড়ের এক রেশন দোকানে। যারা এই দোকান থেকে চাল গম পাচ্ছেন তারাই বাইরের দালালদের কাছে চাল বিক্রি করছে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে এলেন বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী। রেশনের চাল গম পাচারের অভিযোগ করলেন তিনি। পাল্টা অভিযোগ দালালদের, তারা পয়সা দিয়েই রেশনের চাল গম কেনেন বলে জানালেন। চলল অভিযোগ আর পাল্টা অভিযোগের পালা। তবে গ্রাহকরা কেন তাদের প্রাপ্য রেশনের চাল গম বাইরে বিক্রি করে দিচ্ছেন, সেটাও একটা বড় প্রশ্ন।
উনি এই মালটা কে গাড়িতে তুলছে? কে? নড়াই কথা নাকি বারবার? বিক্রি করে বলতে হবে। আজ উনি বলছে পাচার হচ্ছে, সরকারি মাল কি করে পাচার হয়?
তাহলে আপনারা পাবলিককে জিজ্ঞাসা করুন যে এখানে পাবলিকরা বিক্রি করেছে কিনা।
করে কথা বলতে
আমি জানি না, ওনাকে বলেছি বন্ধ করতে। কেন আমি বলছি উনি মালটা নেবে না নিতে।
আমি বলে, এটা সবাই জানে। আজ এক দু তিন দিন কয়েক বছর ধরে
তারপরে চালের কোয়ালিটির ভিতরে অনেক পার্থক্য আছে, যে খেতে পাচ্ছে দাদা।
তাহলে আর মাল চুরি চুরির মাল কিনেছে নাকি পয়সা দিয়ে মাল কিনেছে? মানুষের কত মাল আমি যেখানে খুশি ব্যবসা করতে পারি, ফুটপাতে যেখানে খুশি ব্যবসা করতে পারি, আমার যেখান থেকে খুশি রাইট আছে ব্যবসা করার। হ্যাঁ,
কোথা থেকে ধরলেন?
এখানেই ধরলাম, ওই পালিয়ে যাচ্ছিল, দৌড়ে গিয়ে ধরলাম।
কিভাবে নিয়ে যাচ্ছিল তারা?
এই তো এইভাবেই চালিয়ে চলে যাচ্ছিল।
পেয়েছেন তাকে যে নিয়ে যাচ্ছিল?
হ্যাঁ, তাকে পেয়েছি।
অন্য বাইক নেবো, বাইক অন্যভাবে নেবো।
ঠিক আছে বাবা, আমি নিয়ে যাবো থানায়, আমি ডাইরেক্ট নিয়ে যাবো থানায়। ওই গাড়ি থেকে নামাও, ওই গাড়ি থেকে নামাও। হ্যাঁ, আমি যাবো, নিয়ে যাবো ওখানে। ওই জিনিসটাকে আপনার স্টাফকে বলুন বাড়া, হ্যাঁ, ঠিক আছে, জিজ্ঞাসা করুন। না, আপনি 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 নাম তুলুন, লিস্ট তুলুন। না, আপনি নামটা তুলুন যে কে কে মাল বিক্রি করেছে, আমি সবাইকে নাম দেওয়াবো। হ্যাঁ, উনি একা যাবে না তো, উনি একা যাবে না, আম পাবলিকও যাবে। আমি একা একা ওকে কেন গাড়িতে নিয়ে যাবেন? আম পাবলিক যাবো, আমি গাড়ি ভাড়া করবো এখান দিয়ে, একা যাবে না, আম পাবলিক পুরো যাবে। দরকার পড়লে বাস ভাড়া করবো, সবাইকে নিয়ে যাবো আম পাবলিক।
হ্যাঁ, পুরো।
দাদা এখানে
আমাদের দলের কাছে, দলীয় কর্মীদের কাছে দীর্ঘদিন ধরে খবর ছিল যে এখান থেকে রেশন দোকান থেকে মাল পাচার হয়। বহু গরিব মানুষও আমাদের গিয়ে অভিযোগ করেছে, আমরা পাই না, অথচ পাচার হচ্ছে।
হুম
রেশন দোকানের যা অবস্থা, তো আমরা একটু ধরলাম আজকে এসে, রেশন দেওয়া হচ্ছে শুনলাম, খবর পেয়ে এসে ধরলাম।
হুম
ধরে দেখছি আমরা একটু আসতে লেট করেছিলাম, এর আগে কোনো টোটো বেরিয়ে গেছে কিনা বলতে পারবো না। একটা টোটো বেরোচ্ছিল, ওটাকে দৌড়ে গিয়ে ধরেছি, আর এই সব মাল টোটোতে তুলতে তুলতে আটকেছি আমরা।
কি কি মাল নিয়ে যাচ্ছিল?
চাল, আটা, চিনিটা দেয়নি, চিনিটা আছে, চিনিটা ঠিক দিচ্ছে।
এখানে মানুষজন বললো যে এটা নাকি যারা পায় রেশন
স্থানীয়
হ্যাঁ।
তারা বলছে
বাসিন্দা, গরিব মানুষ, বহু মানুষ গরিব, তারা পায় না।
হুম
অনেকেই এসে বলেছে আমরা রেশন পাই না, বিক্রি করেছে।
এগুলো বিক্রি করেছে,
এবারে একদল লোক তুলে বিক্রি করছে, কার কাছ থেকে কিনছে, কার কাছে বেচছে, কিন্তু এই মালটা তো বেচার অধিকার নেই কারো, এটা খাওয়ার জন্য সরকার দিচ্ছে।
হুম হুম সরকারি মাল।
তা তোমার যদি এই মাল নিয়ে এই চাল খাওয়া যাবে না, তুমি কোথাকার যদি তেমন বড় লোক হও, এই চাল খাওয়া যাবে না? আমি তো এই চালে ভাত খাই, এই আটা তো আমি খাই, এই আটা তো আমি খাই, বেচে দিতে হবে। এত বড় লোক তুমি, তাহলে যদি তুমি বড় লোক হও তা নেবে না একটা গরিব মানুষের?
যে রেশন ডিলার আছে তাকে বলছি
রেশন ডিলারের সঙ্গে আপনার কথা হয়েছে?
রেশন ডিলারের সঙ্গে কোনো কথা হয়নি। রেশন ডিলারের সঙ্গে পুলিশ বলবে, আইন বলবে।
হুম
আমার কাজ ছিল ধরা, ধরে দিয়ে দিয়েছি, হ্যান্ড ওভার করে দিয়েছি সরকারের কাছে।
যে মালগুলো ধরা পড়লো এগুলো কি হবে এখন?
এখন এগুলো সিজ করে নিয়ে থানায় যাওয়া হবে, তারপরে থানা আইন অনুযায়ী ব্যবস্থা যা নেবার নেবে।
এই যে আপনি এই আজকে একটা পদক্ষেপ নিলেন, এই পদক্ষেপ কি আগামী দিনে আরও থাকবে বিভিন্ন জায়গায়?
হ্যাঁ, একদম খবর পেলেই চলতে থাকবে। এইখানে খবর পেয়েছি, এসছি, যেখানে খবর পাবো সেখানে যাব। কি করবো? আমি তো জ্যোতিষী না, আমি ভগবানও না যে সব, বা আমার কাছে স্যাটেলাইটও নেই যে উপর দিয়ে সব দেখে নেবো। যখন মানুষ বিরক্ত হয়ে আমার কাছে খবর দেবে যেটা এরম দিয়েছে, এরকম খবর পাবো, গিয়ে কলারটা চেপে ধরবো।
যে নিয়ে যাচ্ছিল তারা কি ধরতে পেরেছেন না সে পালিয়েছে?
তারা তো কেউ মালের কাছে নেই। এখন কেউ যদি স্বীকার করে আমার মাল, তবে তার মাল।
এটা আমার মাল।
এই যে এর মাল, এই যে এটা এর।
একটা শিক্ষিত মেয়ে, আজকে আমি এই কাজ রাস্তায় দাঁড়িয়ে পাড়ায় পাড়ায় ঘুরে কিনে এই রোজগার করে আমার পেট চালাচ্ছি। আমার স্বামীর কোনো রোজগার নেই, আমি লোকের বাড়িতে ভাড়া থাকি।
পাড়ায় পাড়ায় ঘুরে এই যে রেশন দোকান, এই যে রেশন দোকান।
এই টাকা সুদে এনে মাল কিনেছি, এটা আমি কোনো রেশন থেকে চুরি করা মাল না। এটা আমাদের পাবলিক যে ভালোবেসে দিচ্ছে তার মালটা কিনছি, নাহলে কিনছি না। কাউকে বুঝিয়ে দিচ্ছি ভাই এটা ভালো আছে, তোমরা খেতে নিয়ে চলে যাও। কেউ বলছে না মা আমার টাকার দরকার, আমি কিস্তি দেবো, লোন দেবো, আমার ঘরে রুগী আছে, আমাকে টাকা দে। কেউ বাড়ি থেকে অ্যাডভান্স টাকা নিয়ে এসে, এক মিনিট প্রত্যেকটা মিডিয়াতে জানাতে আমি বাধ্য গেছি। যদি পারেন এই কাজটা আমি এখন সাথে উনি যদি সরকার আমার সুদি করে টাকা এনে মাল তোলা টাকা মালটা এই মালটা যদি উনি থানায় নিয়ে যায় নিয়ে যাবে, তাতে আমার কিছু না। আমি নিজে খোদ টিএমসি পার্টি করি, তার জন্য আমার বাচ্চা পর্যন্ত নষ্ট হয়েছে, এর জন্য আমি শিখে গেছি। আমি টিএমসি ক্ষেত্রে কোনো সাহায্য এখন পর্যন্ত পাইনি।
শুনুন শুনুন,
এক মিনিট, আপনি প্রত্যেকটা ছাড়বেন কিন্তু শোনার কোনো অধিকার নেই, যেটা
আপনি
আরে দাঁড়ান
বলছিলাম।
দাঁড়ান দাঁড়ান, আপনি সরকারি মাল কিনতে পারেন?
দাঁড়ান, এক মিনিট, এক মিনিট, দাঁড়ান।
আপনি
নাম নিচ্ছেন কেন?
আমি পার্টি করি, আমি টিএমসি পার্টি না, পার্টি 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 এটা তো আমি একটা রোজগার করছি
আপনি কিসের পার্টি করেন? পার্টি করেন, পার্টি আপনাকে চুরি করতে বলেছে, পার্টি আপনাকে চুরি করতে বলেছে,
সরকারি মাল কিনতে পারেন আপনি?
না।
এটা রোজগার, সব জুয়ার মোড় চালায় রোজগার।
সরকারি মাল না তো, সরকারি মাল কখন সরকার দিচ্ছে, আম জনতা নিচ্ছে, আম জনতা নিচ্ছে।
ভাই পার্টি পার্টি বন্ধ করো।
না, যেহেতু এখানে মাল যেহেতু সরকারকে মানে খাবার জন্য দেওয়া হয় পাবলিককে, সেটা তো সবাই খাচ্ছে না, সবাই বিক্রি করে দিয়ে চলে যাচ্ছে।
হুম হুম হুম
এই কারণে মনোরঞ্জন দা ওই দাদা উনি এসে বলে যে এখানে কি হচ্ছে, তাই এখানে যে পাবলিক বলছে যে এরকম মাল বিক্রি করে দিয়ে দিচ্ছে, খাবার জন্য দেওয়া হয়, অনেক গরিব মানুষ খেতে পায় না, তার জন্য সরকার এটা দিয়েছে, সব না খেয়ে বিক্রি করে দিয়ে চলে যাচ্ছে।
হুম হুম হুম
ওই কারণে ধরেছে যে মাল কেন কেনা বেচা হচ্ছে, কার পাবলিক বিক্রি করছে, যাদেরকে দেওয়া হচ্ছে তারাই বিক্রি করে দিয়ে চলে যাচ্ছে।
বিক্রি করছে কারা? কেন বিক্রি করছে কেন?
সেটা বলতে পারবো না, জানো কি কারণে বিক্রি করছে। সেটা
মালের কি গুণগত মান খারাপ?
খারাপ বলতে না, হয়তো অনেকে খেতে পারছে না, অসুবিধা হচ্ছে, একটু গন্ধ বেরোচ্ছে, সবাই তো খেতে পারে না, সবাই খাটাখাটনি করেছে, সারাদিন পরে একবার ভাত খায়।
হুম।
তারপর যদি চালটা যদি সেরকম পরিষ্কার পরিচ্ছন্নভাবে দেওয়া হয় তাহলেই খেতে পারতো।
আচ্ছা, এটা কি মানে প্রত্যেক সপ্তাহে কি এরকম বিক্রি হতো?
প্রত্যেক সপ্তাহে আবার যারা খেতে পারে তারা খায়, যারা খেতে পারে না তারাই বিক্রি করে দিয়ে যায়।
এই মাঠেই দেওয়া হয়, মাঠেই দেওয়া হয়।
এই মাঠে দেওয়া হয়, দুয়ারে সরকার তো কমাস দেয়, দুয়ারে সরকারই দিচ্ছে।
আচ্ছা, কি নাম আপনার?
সুমিত্রা সরকার।
পাবলিক, সেটা পাবলিককে জিজ্ঞেস করুন আপনারা। কিন্তু এটা এইভাবে বিক্রি হয়েছে। কিন্তু বিষয়টা হচ্ছে কি, যে কিনেছে সে কিনেছে।
হুম।
আর একটা জিনিস, সরকার প্রশাসন যে বলছে এই যে এইটা বিক্রি হচ্ছে, মোটামুটি আগামী যত বছর ধরে রেশন দেওয়া হচ্ছে, সে যে যত সাল থেকেই দেওয়া হোক সেই রেশনটা, যে হ্যাঁ আগে দোকানে বিক্রি করা হতো, গিয়ে পাবলিক কিনে নিয়ে গিয়ে দোকানে বিক্রি করে দিত। আর এখন কি হয়েছে, কিছু বেরোজগার ছেলেপেলেরা কি করছে, ডাইরেক্ট এসে কাছে এসে কিনছে, ঠিক আছে, কাছে এসে কিনছে। এই কারণে এবার যে কিনেছে সে তো চোর না, সে লোন তুলে যা করে একটা ব্যবসা করছে, একটা পুঁজি তৈরি করে সে সেই টাকা দিয়ে সেই মালটা কিনছে।
আচ্ছা, এই আটা চাল কত করে কেনা হচ্ছে দাম?
হ্যাঁ, এই আটা চাল, এই রেশনকে কি দিচ্ছে সেটা না, আটা চাল রেট প্রায় ম্যাক্সিমাম সে তার প্রাপ্ত দাম প্রায় 28 টাকা কেজি চাল, 28 টাকা কেজি চাল, আর আটা প্রায় হচ্ছে গিয়ে প্রায় 22 টাকা 23 টাকা কিলো।
হুম হুম।
আপনি সাধারণ মানুষকে জিজ্ঞেস করুন, কিন্তু এই কে কত করে কিনছি?
না, সেটা বলছি না, কত করে আপনারা কিনছেন সেটাই জিজ্ঞেস করছি। মানে হ্যাঁ, আচ্ছা, মানে কত করে বিক্রি করছে?
আমি উপভোক্তা, এটা আমি আম পাবলিক, আমি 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 বিজনেস করি না, আমি আমার তরফ থেকে বলছি।
কত করে বিক্রি করছে?
এই 28 টাকা চাল, 22 টাকা আটা, এইটা হচ্ছে কি একটা কম ভ্যালু না, ঠিক আছে।
হুম হুম হুম
যে বিজনেসটা করছে, আমি মনে করব বিজনেস করছে, সে ফুটপাতেও বিজনেস করতে পারে, ঠিক আছে।
কোথায় নিয়ে যাচ্ছে, কিনে কিনে কোথায় নিয়ে যাচ্ছে তারা?
তারা কিনে, তারা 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 স্টোর করছে, যারা খাচ্ছে দোকানে দোকানে সাপ্লাই দিচ্ছে,
ভাটা বিক্রি হচ্ছে, ভাটা লোক আছে যেখানে সাপ্লাই দিচ্ছে।
হুম।
যারা খাচ্ছে তাদের জন্য, যারা উপযুক্ত, যারা এই ধরুন এখানকার মানুষরা খাচ্ছে না, অন্য কোনো গরিব মানুষরা তো খায় এগুলো, তো তাদের কাছে পৌঁছে দিচ্ছে আলটিমেটলি। এবার রেশন থেকে এটা ইলিগাল হচ্ছে।
মানে কি আমাকে বুঝিয়ে না বললে আমি কি হয়েছে কি বলবো?
এই যে, হ্যাঁ, তো মালগুলো ওখানে পড়ে আছে, ওই যে মাল পড়ে আছে।
এখানে তো লাইন নিয়ে গন্ডগোল। হ্যাঁ, কোথায়? ওটা পাবলিকের কাছে জিজ্ঞেস করলেই সবচেয়ে ভালো, কেননা আমি কাজ করি, এবারে আমি মালিকের কাজ করি, এবার আমি কি বলবো দাদা?
হুম।
এবারে আপনারা পাবলিকের কাছে জিজ্ঞেস করেন, পাবলিক দেখেন কি বলে।
বাস, তাহলে মিটে যাবে।
মালিক নেই?
হ্যাঁ।
মালিক কে?
মালিক আসবে, মাল আনতে গেছে, নিয়ে আসবে। হ্যাঁ, আমাদের দোকানে মাল আনতে গেছে।
কি নাম আপনার রেশন শপের নাম কি?
বাচ্চু মুখার্জি।
দোকানদারের নাম কি?
বাচ্চু মুখার্জি।
আর শপের কোনো নাম নেই?
হ্যাঁ, 75।
75।
Counter 2।
ঠিক আছে।
আজকে শেরপুর মাঠে দুয়ারে সরকার প্রকল্প চলছিল এবং সেখান থেকে বহাল তবিয়াতে রেশন পাস হয়ে যাচ্ছিল ফোরেদের দ্বারা। মানে কোন পর্যায়ে দুর্নীতি গেলে এরকম হয়? আবার সেটা ধরেছে কে? তড়িঘড়ি বিধায়ক মশাই। এবার বিধায়ক মশাই তো স্বচ্ছ, কিন্তু বিধায়ক মশাইয়ের এটা জানা দরকার আছে তৃণমূলটা স্বচ্ছ নয়। সুতরাং বিধায়ক মশাইয়ের সঙ্গে ওইখানে যে তৃণমূলের অন্যান্য নেতৃত্বরা রয়েছে তাদের সঙ্গে একটা গোষ্ঠীকন্দল রয়েছে, তার সুবাদেই এইসব কার্যকলাপ চলছে। এক পক্ষ ওখান থেকে মাল পাস করাচ্ছে এবং বিধায়ক পক্ষ এবং বিধায়ক নিজে সেগুলো আটকাবার চেষ্টা করছে। কিন্তু এই করে কিছু হবে না, উপর থেকে অর্ডার আসবে, বিধায়ক মশাই আবার যেরকম নর্মাল থাকে সেরকম হয়ে যাবে, দুর্নীতি বলাগড়ে চলতেই থাকবে। সুরেশ সাউ।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
ঠান্ডা গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল।
দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়সিল। রাজস্থানের বড়সিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়সিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়সিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them. We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil.
Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.